আসসালামু আলাইকুম এখন দেখবেন সংবাদ স্বদেশে তারেক রহমানকে অভ্যর্থনা জানানোর প্রস্তুতি অর্ধ কোটি লোক সমাগমের প্রত্যাশা বিএনপির গুম নির্যাতনের মামলায় ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ সতেরো জনের বিচার শুরু একুশ জানুয়ারি সাক্ষ্য গ্রহণ অব্যাহতি চেয়ে আসামি সেনা কর্মকর্তাদের আবেদন খারিজ জমিয়তে উলামায় ইসলামের সাথে চার আসনে বিএনপির সমঝোতা পরস্পরের আসনে প্রার্থী না দেয়ার সিদ্ধান্ত নির্বাচন ব্যবস্থার অতীত দুর্নাম ঘোচাতে চায় কমিশন মাঠ কর্মকর্তাদের সাথে সিইসির বৈঠক আইনের কঠোর প্রয়োগের নির্দেশনা এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম এখন দেখবেন বিস্তারিত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরা উপলক্ষে রাজধানীতে শুভেচ্ছা বিনিময়ের প্রস্তুতি নিচ্ছে দলটি অর্ধ কোটি মানুষের সমাগম প্রত্যাশা করছে বিএনপি জানিয়েছেন দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী দুপুরে সংবর্ধন অনুষ্ঠানের কার্যক্রম পরিদর্শনে গিয়ে এ কথা বলেন তিনি রিজভী আরও বলেন এটি সমাবেশ নয় শুভেচ্ছা বিনিময় এর মধ্যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসতে শুরু করেছে তিনি আরও বলেন তারেক রহমানের নিরাপত্তা নিশ্চিতের দায়িত্ব প্রথমত সরকারের তারপর দলের তিন দিন ধরে বিশ্ব থেকে পূর্বাঞ্চলমুখী তিনশো ফিট সড়কের একটি অংশে চলছে মঞ্চ তৈরির কাজ সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে দীর্ঘ সতেরো বছরের বেশি সময় পর পঁচিশে ডিসেম্বর দেশে ফিরছেন তারেক রহমান ঢাকায় পৌঁছে তিনশো ফিটের শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে যোগ দেবেন তিনি সেখান থেকে এভারকেয়ার হাসপাতালে যাবেন চিকিৎসাধীন মা বেগম খালেদা জিয়াকে দেখতে তারিখে এখানে মানে মানুষের মহাবিলন এবং মহামেলায় পরিণত হবে এই ব্যাপারে আমরা নিশ্চিত এটা কিন্তু সমাবেশ না এই যে জনসমাগম হবে তাদের সামনে শুভেচ্ছা দিয়ে উনি তার মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া তাকে দেখে তারপরে তিনি বাসায় যাবেন অর্ধ কোটিরও বেশি মানুষের উপস্থিতি হবে সেদিন ঢাকায় এখন পর্যন্ত প্রস্তুতির যে কার্যক্রম সেটি তো দ্রুত বেগে এগোচ্ছে এবং প্রতি ঘন্টাই সেই অবস্থার কিংবা সেই দৃশ্যের সেই চিত্রের বেশ পরিবর্তন বসে যাচ্ছে মঞ্চের একেবারে ঠিক পাশেই রয়েছে খুব স্পষ্টভাবে মঞ্চের ঠিক উপরে যেই ছাউনিটা হবে সেটি সবচেয়ে বেশি আসলে মনোযোগ দেওয়া হয়েছে এই মঞ্চটির দিকে তিনশো ফিট মহাসড়কের একেবারে যে লোকাল লেনটি রয়েছে সেখানে রাস্তার মধ্যেই মঞ্চটি তৈরি করা হয়েছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা দফায় দফায় আজকে সকাল থেকে এখন পর্যন্ত জায়গাটি পরিদর্শন করেছে সকালবেলাতে আমরা সেনা সদস্যদের দেখেছিলাম এখন আমরা দেখতে পাচ্ছি পুলিশের কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তা তারা আওয়ামী শাসনামলে আমলে সেলে ব্যারিস্টার আরমান সহ চোদ্দ জনকে গুম ও নির্যাতনের মামলায় শেখ হাসিনা তালিক আহমেদ সিদ্দিক সাবেক ও বর্তমান সেনা কর্মকর্তা সহ সতেরো জনের বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দিয়েছেন ট্রাইব্যুনাল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের বিচারিক প্যানেল এই আদেশ দেন এদিন আসামের পক্ষে অভিযোগ থেকে অব্যাহতি চেয়ে যে আবেদনও খারিজ করা হয় গ্রেপ্তার দশ সেনা কর্মকর্তা নিজেদের নির্দোষ দাবি করেন এই মামলায় একুশ জানুয়ারি সূচনা বক্তব্য সাক্ষ্য অনুষ্ঠিত হবে এছাড়া গুমের মামলায় জিয়াউল আহসানকে গ্রেপ্তার দেখিয়েছেন আদালত এদিকে ট্রাইব্যুনাল দুয়ে কুষ্টিয়ায় ছয় হত্যা মামলায় আওয়ামী লীগ নেতা মাহবুবুল আলম হানিফের বিরুদ্ধে সাক্ষ্যগ্রহণ হয় এই মামলায় তিনি পলাতক রয়েছেন মাননীয় ট্রাইব্যুনাল চার্জ গঠনের আদেশ দিয়েছেন দু সাল থেকে দু সাল সময়কালে ১৪ জন ভিক্টিমের জন্য সতেরো জন আসামির বিরুদ্ধে মোট চারটি অভিযোগ গঠন করা হয়েছে তারা প্রত্যেকেই নিজেদেরকে নির্দোষ দাবি করে ন্যায় বিচার প্রার্থনা করেছেন এবং সেই প্রেক্ষিতে আগামী একুশ জানুয়ারিতে একটি গোষ্ঠী গণতন্ত্র উত্তরণের পথ বাধাগ্রস্ত করছে সরকারকে ব্যর্থতার কারণে সরকারের ব্যর্থতার কারণে আইন পরিস্থিতির ভয়াবহ অবনতি হয়েছে বলেও অভিযোগ করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দুপুরে গুলশানে বিএনপি চেয়ারপার্সনের কার্যালয়ে চারটি আসন ভাগাভাগির ঘোষণা দেন তিনি জানান জমিয়তে উলামায় ইসলামের সাথে নির্বাচনী সমঝোতা হয়েছে দলটির তাদের চারটি আসন দিয়েছে বিএনপি এর মধ্যে ব্রাহ্মণবাড়িয়া দুই থেকে জুনায়েদ আল হাবিব সিলেট পাঁচে উবায়দুল্লাহ ফারুক নারায়ণগঞ্জ চারে মনির হোসেন কাশেমি এবং নীলফাম্বারি এক থেকে মঞ্জুরুল ইসলাম আফেন্দিকে মনোনয়ন দেবার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেন জমিয়তে উলামায়ের ইসলামীর আসনে বিএনপির প্রার্থী থাকবে না একইভাবে ধানের শীষের প্রার্থীদের আসনে থাকবে না জমিয়তের প্রার্থী তাদের সাথে আমাদের সমঝোতা হয়েছে ওই আসনে বিএনপির কোনো প্রার্থী থাকবে না সারা বাংলাদেশে অন্যান্য আসনে ওনাদের কোনো প্রার্থী থাকবে না আমরা সেই সমঝোতার মধ্যে প্রণীত হয়েছে। কিছু সংখ্যক ব্যক্তি মহল তারা এই ট্রানজিশনাল যে প্রসেস এটাকে বাধাগ্রস্ত করার জন্য ভয়ঙ্করভাবে চক্রান্ত করছে আমরা বিএনপিকে তিন টার্ম দেখছি যার কারণে আমরা বিএনপির উপরে আস্থা রাখতে পারি নির্বাচন ব্যবস্থা ধ্বংস করেছে ইসি এই অপবাদ ঘুচাতে চায় বর্তমান কমিশন আইনের শাসন নিশ্চিত হলে সেটা সম্ভব বলে মনে করেন প্রধান নির্বাচন এম এম উদ্দিন শান্তিপূর্ণ ও সুষ্ঠু নির্বাচনে সবার জন্য সমানভাবে আইন প্রয়োগ সঠিকভাবে দায়িত্ব পালনের নির্দেশ দেন তিনি এ সময় পুলিশের মহাপরিদর্শক জানান নানা প্রতিবন্ধকতা সত্ত্বেও সফল ও শান্তিপূর্ণ নির্বাচন করতে সক্ষম বাহিনী জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে রিটার্নিং অফিসার ও মাঠ প্রশাসনের কর্মকর্তাদের সাথে নির্বাচন ব্যবস্থাপনা বিষয়ক মতবিনিময় সভা উপস্থিত ছিলেন বিভাগীয় কমিশনার ডিসি পুলিশের আইজি স্বরাষ্ট্র ও জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রতিনিধিরাও সূচনা বক্তব্যে সিইসি বলেন সুষ্ঠু নির্বাচন আয়োজনে এবার দায়িত্ব পালনে ব্যর্থ হওয়ার সুযোগ নেই সেক্ষেত্রে ভবিষ্যৎ প্রজন্মকে জবাব দিতে পারবে না কেউ নির্বাচনের সাথে জড়িত প্রত্যেককে আইন মেনে চলার নির্দেশ দেন সিইসি আহ্বান জানান ফিল্ড নিশ্চিতের আমরা যদি সঠিকভাবে দায়িত্ব পালনে ব্যর্থ হই আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে জবাব জবাব দিতে পারব না রে ভাই এ দেশটা আমার আপনার সকলের দেশ এই এই দেশটাকে সঠিকভাবে সঠিক অবস্থায় রেখে যাওয়া এটা আমাদের দায়িত্ব নির্বাচন সফল শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিত ও আইনের শাসন প্রতিষ্ঠায় সর্বশক্তি দিয়ে কাজ করবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তুলে ধরেন তাদের সক্ষমতার কথাও প্রশাসনিক এবং পুলিশি ব্যবস্থা গ্রহণের মাধ্যমে নিয়ন্ত্রণ করে থাকি এবারও তার বার্তায় ঘটবে না পুলিশ প্রাইমেসি প্রতিষ্ঠা এবং প্রশাসনিক কঠোর পদক্ষেপ গ্রহণের মাধ্যমে আমাদেরকে আমাদের উদ্দিষ্ট লক্ষ্য করতে হবে যেহেতু একদিনে দুই ভোট প্রতিবন্ধকতা ও উত্তরণের পরামর্শ দেন নির্বাচনী কর্মকর্তা ও ম্যাজিস্ট্রেটরা অতীতের যে কোনো সময়ের তুলনায় নিরপেক্ষ নির্বাচন করার প্রত্যয় ব্যক্ত করেন তারা আমরা বিশ্বাস করি এবং আমরা আশা রাখি যে আমাদের এই দায়িত্ব আমরা সঠিকভাবে পালন করব আমরা গণভোটের প্রচার প্রচারণা সম্পর্কে উদ্বুদ্ধকরণের জন্য একটি কর্ম পরিকল্পনা মন্ত্রিপরিষদ বিভাগ থেকে আমরা বাইশে ডিসেম্বর গতকাল আমরা একটি কর্ম পরিকল্পনা প্রণয়ন করে একটি পত্র জারি করেছি আইন বিধিবিধান মেনে কাজ করলে ইসি পাশে থাকবে আশ্বস্ত করেন প্রধান নির্বাচন কমিশনার